হিন্দু পুরাণে এই অদ্ভুত দর্শন দেবতা সম্পর্কে অনেক রকম কাহিনী প্রচলিত রয়েছে। তার মধ্যে একটি হল গণেশ ও কুবেরের কথা। যক্ষের রাজা কুবের একই সঙ্গে সম্পদের দেবতা। শিবভক্ত কুবের নিজের বিকৃত দর্শন শরীর লুকিয়ে রাখতে সারা গায়ে অনেক গয়না পরে থাকেন। শিব যাতে গয়নাগাটি পরেন তার জন্য বারবার মহাদেবের কাছে আবেদন করতে থাকেন তিনি। শিব তাকে বলেন যে তার একমাত্র প্রসাধন ছাই, অন্য কোনো কিছুই তার প্রয়োজন নেই। তবু কুবের বারবার এক কথা বলায় মহাদেব তাকে বলেন, তুমি যদি সত্যিই আমার জন্য কিছু করতে চাও তাহলে আমার পুত্র গণেশকে তোমার বাড়ি নিয়ে গিয়ে পেট ভরে খাওয়াও। খাওয়ার কথা শুনে গণেশ এক পা খাড়া। কুবের তখন গণেশকে নিজের বিশাল প্রাসাদে নিমন্ত্রণ করে নিয়ে যান। সেখানে গণেশ খাওয়ার কিছুতেই শেষ হতে চায় না। গণেশের খাওয়ার বহর দেখে কুবের বললেন যে এরপর আরও খেলে তার শরীর খারাপ হয়ে যেতে পারে। কিন্তু গণেশ তাকে জানিয়ে দেন যে তার কোনো অসুবিধা হবে না, আরও খাবার নিয়ে আসতেই। এইভাবে খেতে খেতে কুবেরের সমস্ত খাদ্য ফুরিয়ে গেল, এমনকি সমস্ত সম্পদ নিঃশেষ হয়ে গেল। তবু গণেশের উদর পূর্তি হল না। তখন গণেশ ক্ষীর আর লাড্ডু খেতে চান। শেষে কুবের নিজের ভুল বুঝতে পেরে গণেশের পায়ে লুটিয়ে পড়েন। তিনি বলেন যে অর্থের মোহ তিনি খোদ মহাদেবের কাছে দর্পণ দেখিয়ে ফেলেছিলেন। তার যা আছে সবই যে মহাদেবের দান তা তিনি ভুলে গিয়েছিলেন। তখন গণেশ মুচকি হেসে মিষ্টান্ন না খেয়ে চলে আসেন।